আমরা কি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি হয়ে জন্মগ্রহণ করিনি। আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান। আমাদের প্রথম পরিচয় কি? আরো চিৎকার দিয়ে বলুন। সুতরাং ধর্ম আগে না দল আগে? এটা জোরে বলতে হবে। সবার আগে ধর্ম। ধর্মকে মাইনাস করে কিংবা পাশ কাটিয়ে, উপেক্ষা করে কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করে দল কিংবা পৃথিবীর কোনো কর্মকাণ্ডকে প্রাধান্য দেওয়া যাবে না। ধর্মীয় পরিচয় সবার আগে। আমি একজন মুসলমান, এটা আমার সবচেয়ে বড় পরিচয়। বাংলাদেশি এটা আমার মূল পরিচয় নয়। ভারতী এটাও কোনো মানুষের, মুসলমানের মূল পরিচয় নয়। আফগানি, হিন্দুস্তান এগুলো মূল পরিচয় নয়। মূল পরিচয় হচ্ছে মুসলমান। মূল পরিচয় কি? মুসলমান। এটাকে সবার আগে প্রাধান্য দিতে হবে। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এ কথা না বোঝার কারণে অনেক সময় লোকদেরকে দেখি ধর্মীয় রীতিনীতি উপেক্ষা করে রাজনৈতিক স্বার্থে কিংবা ব্যক্তিগত স্বার্থ সুবিধা হাসিল করার জন্য যে কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না, সেই সমস্ত কর্মকাণ্ডগুলো প্রকাশ্যে তারা করে বেড়ায়। যেমন অমুসলিমদের শারদীয় দুর্গা উৎসব শুরু হয়েছে। এই পূজা উপলক্ষে আমরা প্রত্যেক বছর আমার প্রিয় মুসলিম ভাই বোনদেরকে সতর্ক করি যে কোরআন এমন একটি জীবন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে, যে জীবন ব্যবস্থায় অমুসলিমদের অধিকার নিশ্চিত করা হয়েছে, মুসলমানের অধিকার নিশ্চিত করা হয়েছে। শুধুমাত্র মুসলিম অমুসলিম নয়, বরং প্রত্যেকটা মাখলুকের, প্রত্যেকটা সৃষ্টিকুলের ন্যায্য অধিকার ইসলাম নিশ্চিত করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়েকদিন আগে বাংলাদেশে বুদ্ধিজীবী লেভেল একজন বলছেন যে ওলামারা কথায় কথায় বলেন যে কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে দেশ চলবে, কোরআন হবে সংবিধান। এ কথা বলা যাবে না। কেন বলা যাবে না? উনি যুক্তি দিয়ে বললেন যে কোরআন যদি সংবিধান হয় তো কোরআনে তো নামাজের কথা আছে, তো নামাজ তো মুসলমানরা পড়বে, এদেশে হিন্দুরা থাকে, হিন্দুর অবস্থা হবে তা কি? দেখেন কি বোঝা বুঝেছে। খ্রিস্টানরা আছে, তা পর্দা করা মুসলিম মেয়েদের জন্য ফরজ, তা সংবিধান যদি কোরআনই হয়ে যায় তো অমুসলিমরা করবেটা কি? এই হচ্ছে তার বুঝ। সুতরাং তিনি বুঝে নিয়েছে যে কোরআন কোন রাষ্ট্রের নীতি নির্ধারক হতে পারে না। আল ইয়াজুবিল্লাহ, আমি একজন মুসলমান হিসেবে আমার কাছে আল্লাহর কোরআনের চাইতে বড় কোনো সংবিধান আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
আল্লাহর সিদ্ধান্তের উপরে কোনো সিদ্ধান্ত নাই, রসুলের সিদ্ধান্তের উপর কোনো সিদ্ধান্ত নাই, আল্লাহর নবীর আদর্শের উপর কোনো আদর্শ নাই, আল্লাহ রসুলের কালচারের উপর কোনো কালচার নাই। কিসের ভারতীয় কালচার, কি পশ্চিমা কালচার, কি আরাবিয়ান কালচার? আমার কালচার হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালচার। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের জন্য আদর্শ। আমাদের সামাজিক বিভক্তিটা যে জন্য ঘটে সেটা হচ্ছে আমাদের অন্তরে জায়গা কম, আমরা মানুষকে ভালোবাসতে জানি না, আমরা মানুষকে আঘাত দিয়ে কথা বলি, তির্যক মন্তব্য করি, বাজে শব্দ প্রণয়ন করি। এমনকি সবচেয়ে দুঃখজনক বাস্তবতা হচ্ছে এই যে সাধারণ মুসলমান যে আলেম সমাজের কাছ থেকে সবক গ্রহণ করবে, সে আলেম সমাজ দুনিয়াবি স্বার্থে কিংবা ইখতিলাফি মাসআলায় এক আলেম হয়ে আরেক আলেমকে যে ভাষায় ঘায়েল করে, যে ধরনের মন্তব্য করে, এর দ্বারা এ জাতির ঐক্য কোনোদিন আশা করা যায় না। আলেমদেরকে সতর্ক হতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফেররা পর্যন্ত যে সম্মানটুকুন পেয়েছেন, আজকে এক আলেম সমাজ নিজের মতের সাথে মিল নাই, পীরের সাথে পীরের মিল না হওয়ার কারণে, টুপি সাথে টুপি মিল নাই, জামার সাথে জামা মিল না হওয়ার কারণে, যে মাসআলার কোনো উসুলই ইখতিলাফ নয়, ফুরুই, এমনকি ফুরুইর পরেও ফুরুই, একেবারে শাখা প্রশাখাগত ইখতিলাফকে বড় বানিয়ে নিজের উসুলকে ধ্বংস করে দিয়ে মুসলিম জাতিকে সর্বদা বিভক্ত করে ছেড়ে দিয়েছে। যদি তাই না হতো, ফিলিস্তিনের মাটিতে আজকে মুসলমানরা মার খায়। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্পদ আল্লাহ পাক মুসলমানদের পায়ের নিচে দান করেছেন। তেলের খনি মুসলমানদের পায়ের নিচে, স্বর্ণের খনি মুসলমানদের পায়ের নিচে, কয়লার খনি মুসলমানদের পায়ের নিচে, গ্যাসের খনি মুসলমানদের পায়ের নিচে, হীরার খনি মুসলমানদের পায়ের নিচে। এমনকি আপনারা শুনে অবাক হয়ে যাবেন, হীরার চাইতেও দামি পান্নার খনি মুসলমানদের পায়ের নিচে। সমস্ত সম্পদ আল্লাহ পাক মুসলমানদের পায়ের নিচে ঢেলে দিয়েছেন। সেই মুসলমানেরা ওই সম্পদগুলা মুসলিম উম্মার ঐক্যের পেছনে না ঢেলে, বিপদগ্রস্ত মুসলমানকে সাহায্য না করে, ওই টাকা দিয়ে সাহায্য করে কাফের বেঈমান নাস্তিকদেরকে। প্রিয় ভাইয়েরা আমার, মুসলিমদের ঐক্যের ভিত না থাকার কারণে একটু বাংলাদেশের দিকে নজর দিয়ে তাকায় দেখেন, আপনি শুনে অবাক হবেন এবং খুশি হবেন, এর দ্বারা আপনি স্যাটিসফাইড হবেন। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত গ্রামগঞ্জ শহর নগর ঘুরে লম্বা সময়ের অভিজ্ঞতা নিয়ে জানতে চেয়েছি, মানুষের কাছ থেকে চোখের ভাষা শুনেছি, মুখের ভাষা শুনেছি, মানুষের স্বীকৃতি শুনেছি। আল্লাহর কসম করে বলি, এদেশের আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ ইসলামটাকেই পছন্দ করে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইসলামের বিরুদ্ধে কেউ যেতে চায় না। আল্লাহু আকবার বলেন। সবাই যেখানে ইসলাম চায় সেখানে এত বিভক্তি কেন আমাদের? আমাদের অন্তরে জায়গা নাই। আমরা সামান্য সুতানাটায় একজনকে কাফের, একজনকে বেঈমান, একজনকে মুনাফিক, একজনকে আমরা জাহান্নামে পাঠাই দিচ্ছি হর হামেশায়। আমাদের আচরণ দেখে মনে হয় যে জাহান্নামে পাঠায় দেওয়ার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা ডিলারশিপ নিয়ে নাজিল হয়েছি। ঠিক না ঠিক জোরে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ দান করেছিলেন। আল্লাহ পাক নিজে কসম করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন। এমন চরিত্র আল্লাহ পাক আর এত উন্নত চরিত্র আল্লাহ পাক কাউকে দান করেন না যেটা আল্লাহ রাসূলকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সূরা ফুসসিলাত কিংবা সূরা হামিম আস-সাজদা, ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও নবীজি, আপনি আপনার প্রতিপক্ষের সাথে মুনাজারা মুবাহাসা করতে পারেন, মুজাদালা করতে পারেন, তবে ভিন্ন মত, ভিন্ন মতাদর্শী কিংবা আপনার আদর্শের বাহিরেও যদি কেউ হয়, সে যদি কাফের হয়, বেঈমান হয়, নাস্তিক হয়, মুরতাদ হয়, এমনকি আপনার শত্রু যদি হয়, তার সাথে আপনি ডিফেন্স করবেন কোন পদ্ধতিতে শোনেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না। যে আপনাকে গালি দিয়েছে আপনি তাকে গালি দেবেন না, যে আপনাকে আঘাত করেছে আপনি তাকে আঘাত করবেন না, যে অশ্লীল বাক্য শব্দ চয়ন করেছে আপনি অশ্লীল শব্দ চয়ন করবেন না, বরং ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি এদেরকে ডিফেন্স করবেন, মোকাবেলা করবেন উত্তম পদ্ধতি অবলম্বন করে। আপনার আচরণ এমন হয়ে যাবে যে আপনাকে এতদিন পর্যন্ত শত্রু ভেবেছে, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, অবস্থা এমন হয়ে যাবে যার সাথে আপনার চিরন্তন শত্রুতা ছিল সে আপনার শত্রু থাকবে না, আপনার চরম শত্রু আপনার পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, এই যে আয়াতখানা আমি তেলাওয়াত করলাম আপনাদের সামনে, এই সমস্ত আয়াতগুলো কি উলামা ইকরাম তারা পাঠ করেন না? একটু জোরে বলতে হবে, একটু জোর আওয়াজে বলেন। ওলামা সম্মেলন, কথা রেকর্ড হচ্ছে, অসংখ্য উলামারা আছেন। এই নসিহত আমি নিজেকেও করছি। আমাদের আর ভেদাভেদ দেখতে চায় না, ওলামাদের ঐক্যের প্রয়োজন। বিগত স্বৈরাচারীর আমলে, বিগত স্বৈরাচারীর আমলে উলামাদের বিভেদকে কাজে লাগিয়ে ভারতের পাঁচটা গোলাম সরকার এদেশের আলেমদেরকে নির্যাতন চালিয়েছে।
এক শ্রেণীর আলেমকে জেলখানায় ভরেছে, আরেক শ্রেণীর আলেমদেরকে তোষামোদ করেছে। যাদেরকে তোষামোদ করেছে তারা মনে মনে ভেবেছে সরকার আমাদের খুব ভালোবাসে, ঠিক কিনা বলেন? উদাহরণ দিয়ে বলি, যখন জামাত ইসলামের বড় বড় আলেমদেরকে গ্রেফতার করা হলো, কওমি অঙ্গনের কিছু আলেমদেরকে এমনও বলতে শুনেছি এগুলা তাদের পাপের প্রায়শ্চিত্ত, অমুক পীরের সাথে বিয়াদবি করেছে, বিয়াদবির ফল ভোগ করেছে। এই ধরনের কথা বলতে না বলতে কয়েকদিন পরে নিজেরা ঘা খাওয়া শুরু হয়ে গেল। শাপলা চত্বরে এমন পিটানি খাইল। এখন যারা শাপলা চত্বরে মায়ের খাইলেন, আপনারা কোন উস্তাদের সাথে বিয়াদবি করার কারণে? আপনি যখন এক আপনার মতের সাথে এক জায়গায় দ্বিমত দেখা দিয়েছে, একজনকে বলেন উস্তাদের বদদোয়ায় উনি জেল খেটেছে, তো আপনি জেল খাটলেন কার বদদোয়ায়? এই ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা মাইকে ওপেনে মানুষের সামনে বলিয়ে আলেমদের মধ্যে বিরাট ফাটল সৃষ্টি করেছে। কথা ঠিক না বা ঠিক জোরে বলেন? আলেমদের মধ্যে ইখতিলাফ থাকলে ঘরোয়া বৈঠকে ওলামারা ইখতিলাফের ভাষা কি হবে, কোরআনে আছে, সুন্নায় আছে, সহিহ হাদিসে আছে, আইম্মাই মুস্তাহিদিন, সালফে সালিহিন বিরোধপূর্ণ মাসআলায় প্রতিপক্ষকে কষ্ট না দিয়ে সম্মান দিয়ে কথা বলেছেন। সেই শিক্ষা গ্রহণ করে সেই সমাধান আলেমরা নিজেরা করে নেবে, কিন্তু বাতিলকে সুযোগ দেওয়া যাবে না। একদম পরিষ্কার কথা বলতে হবে। সরাসরি শিরক, বেদাত আর কুফুরের সাথে কেউ যদি স্পষ্ট জড়িত না থাকে, প্রমাণ না পাওয়া যায়, শুধুমাত্র ফুরুই মাসআলায় যদি কারো সাথে আমার ইখতিলাফাত থাকে, তাকে আমি শত্রু মনে করার কোনো কারণ নাই, বরং তার সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশে নাস্তিক, বেঈমান, যারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বাংলাদেশে আইন করে প্রণয়ন করতে চায়, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। খুব সিম্পল একটা কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রাইমারি স্কুলগুলোতে গানের টিচার নিয়োগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ আসতে বলেন। আচ্ছা, গানের শিক্ষক প্রাইমারি স্কুলে লাগবে, এই জন্য দেশের মানুষকে আন্দোলন করেছে, একটু জোরে বলতে হবে। রাজপথে ঝাঁপিয়ে পড়েছে, মানববন্ধন করেছে। এদেশের মানুষ অসংখ্য দাবি দাওয়া নিয়ে মানববন্ধন করেছে, কিন্তু সেগুলা কার্যকর হওয়ার কোনো খবর নাই। যে দাবি দাওয়া নিয়ে কারো কোনো আবদার নাই, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যেগুলা চায় না সেগুলা জাতির উপর উপর চাপায় দেওয়া, এই সিদ্ধান্তকে আমরা মানতে পারবো না। মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্রীয় মৌলিক সংস্কার করার জন্য। যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাদের কলিজার টুকরার সন্তানেরা, ভাইয়েরা, বোনেরা পড়াশোনা করে ইমান হারা হয়ে জাহান্নামের প্রতি পরিচালিত হচ্ছে, উচিত ছিল প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া।
সেটা না করে আপনি গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন, এ অধিকার আপনাকে কে দিয়েছে? এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে কে ওয়াহাবি, কে সুন্নি, কে মাযহাবি, কে লা মাযহাবি, কে কওমি, কে আলিয়া দেখার সময় নয়। সংঘবদ্ধ মুসলিম সম্প্রদায়কে রাষ্ট্রের সার্বভৌমত্বের স্বার্থে, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, আগামী প্রজন্মকে মুসলিম রাখার স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে এই কুফরি আন্দোলনের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আর এজন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো একজনের উপর আরেকজন বিদ্বেষ রাখা যাবে না, হিংসা রাখা যাবে না। টুপি দিয়া, জুব্বা, পাগড়ি, পাঞ্জাবি দিয়া বিচার না করে ইমান, আকীদা, উসুল দিয়ে বিচার করতে হবে। হৃদয়ের সংকীর্ণতা দূর করে ওলামাদের ঐক্যের বন্ধন মজবুত করতে হবে। ইনশাআল্লাহ বলেন, এটা জোরে বলুন না ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ আমরা? ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই।